মনে করি জামাত অনেক বেশি মানুষ আমরা এখানে একত্রিত করব, মানুষ আসবে। প্রোগ্রাম, এই প্রোগ্রামে সারা জেলা থেকে আমরা কক্সবাজারে সমাবেশ পয়েন্টে মানুষ আসবেন। আমি দেখতে পাচ্ছি গ্রামগঞ্জে প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে এই সভায় যোগদান করার জন্য। সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে জনাব সালাউদ্দিন আহমদ, স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য, কক্সবাজারের সন্তান, তিনি এই সমাবেশের প্রধান অতিথি থাকবেন। আরও অন্যান্য আমাদের বিভিন্ন বিভাগীয় নেতৃবৃন্দ থাকবেন। সুতরাং এই 14টি ইউনিটের মধ্যে আমরা প্রত্যেকটা ইউনিটে আমি ব্যক্তিগতভাবে আমার টিম নিয়ে যাব। আমরা কয়েকটা টিমে বিভক্ত করে বিভিন্ন জায়গায় আমরা মানুষকে আপনার মোটিভেট করে এই মিটিংয়ে আসার জন্য আপনার আহ্বান জানানোর জন্য তাদের কাছে যাব। আর প্রয়োজন হয়েছে, বিএনপি বসে থাকার দল নয়, দেশের সমস্ত ক্রাইসিসে বিএনপি সবসময় রাজপথে ছিল, এখনও থাকবে। ক্রাইসিস মুভমেন্টে সবসময় আমরা ফেস করে আমাদের অভিজ্ঞতা আছে। সুতরাং আমরা চাই এখানে সমাবেশ হবে, সমাবেশে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমাদের নেতা বলবেন, আমাদের কর্মীরাও শুনতে চাইবেন। সুতরাং আমাদের এখানে এই সমাবেশটা অত্যন্ত আকর্ষণীয় এবং সকলেই প্রতিযোগিতার মাধ্যমে এই সমাবেশে যোগদান করার জন্য প্রত্যেকটা গ্রাম থেকে আমাকে টেলিফোন করতেছে, এখন আসবে কিভাবে এটা ব্যবস্থা তারা করতেছে। এখন থেকে গাড়ি ভাড়া করে ফেলতেছে 7-8 দিন আগ পর্যন্ত। সুতরাং আমি আশা করি জাতীয়তাবাদী দলের আপনার এই সভা অত্যন্ত আকর্ষণীয় একটি সভা হবে। আজকে আমরা বসতেছি, সেটা আমরা আলোচনা করব, এটা আলোচনা করে মাঠ ঠিক করবো। আমরা এখানে ওই যে কি বলে আপনার ওই মুক্তিযোদ্ধা গ্রাউন্ড যেটি আছে, যেটাকে গোল চত্বর বলি আমরা, সেই মাঠটাও আমরা রেখেছি। আরেকটা এখানে আরেকটা কোথায় দুই একজন, হ্যাঁ, ঈদের জামাতের কথা বলা হচ্ছে, আমরা ওখানেই বড় জমা ইয়েটাই আমরা নেব, সেটাই আশা করছি। প্রতিযোগিতার বিষয় না, জামাতের সেন্ট্রাল যে আমির জামাত এসেছিলেন, আমাদের সেন্ট্রাল কমিটির আপনার স্থায়ী কমিটির সদস্য আসবেন। তারপরেও আমরা ইনশাল্লাহ মনে করি জামাত অনেক বেশি মানুষ আমরা এখানে একত্রিত করব, মানুষ আসবে এখানে, এটা আমি আশা করছি।